আপনার মোবাইল গোপনে অন্য কেউ ব্যবহার করছে নাতো? আর যদি গোপনে অন্য কেউ ব্যবহার করে থাকে সেটা কিভাবে ডিলিট করবেন? এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মোবাইলের অ্যাডমিন এটা দেখাচ্ছে, সাথে গেস্ট এটাও দেখাচ্ছে। আপনার মোবাইলে এখানে কিন্তু আদার্স ইউজার এটাও কিন্তু থাকতে পারে। আর যদি এরকম থাকে তাহলে বুঝবেন যে আপনার মোবাইল গোপনে অন্য কেউ ব্যবহার করছে। দেখুন, আপনার মোবাইল কিন্তু গোপনে দুরকমভাবে ব্যবহার করা যায়, একটা হচ্ছে মোবাইলের মাধ্যমে আর একটা হচ্ছে ডিভাইস অ্যাডমিন অ্যাপের মাধ্যমে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের এই দুটি সিস্টেমই দেখাবো, যার দুটি সিস্টেমের মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের মোবাইল যদি অন্য কেউ ব্যবহার করে থাকে সেটা থেকে আপনারা খুব সহজে ডিলিট করে নিতে পারবেন এবং আপনি 100% সুরক্ষিত থাকবেন। আর এই সেটিংস দুটি কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের যে সেটিংস আছে আপনাদের ফোনের সেটিংসটি সর্বপ্রথম এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন, তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন সিস্টেম মানে সেটিংস। আপনারা এখন এখান থেকে এই সিস্টেম সেটিংসটি ওপেন করবেন। এখান থেকে আপনি এই সিস্টেম সেটিংসটি ওপেন করবেন। যখন এখান থেকে সিস্টেম সেটিংস ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন মাল্টিপল ইউজেস নামের একটি অপশান এখানে আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই মাল্টিপল ইউজেস এই অপশানটি এখান থেকে আপনারা ওপেন করবেন। যখন এখান থেকে মাল্টিপল ইউজেস এই অপশানটি ওপেন করবেন, এখানে আপনারা দেখতে পাবেন আপনি অ্যাডমিন যেটা সেটা এখানে দেখাবে, তার সাথে গেস্ট অথবা আদার্স ইউজার্স এখানে থাকতে পারে। যদি এখান থেকে আদার্স ইউজার্স থাকে তাহলে কিন্তু বুঝে নেবেন যে আপনার মোবাইলটি সে গোপনে ব্যবহার করে। আর এটা স্থায়ীভাবে ডিলিট করার জন্য অন্য কেউ ব্যবহার যেন না করতে পারে সেই জন্য উপরের এই এনেবল বাটনটি এখান থেকে জাস্ট এখান থেকে অফ করে দেবেন, তাহলেই কিন্তু আপনার ফোন আর গোপনে কেউ আর ব্যবহার করতে পারবে না। আর দ্বিতীয় আরেকটি সেটিংস সেটা হচ্ছে অ্যাডমিন অ্যাপের মাধ্যমে কিন্তু অনেকেই গোপনে আপনার ফোন ব্যবহার করতে পারে। সেই অ্যাডমিন অ্যাপ থেকে আপনারা যেভাবে ডিলিট করবেন চলুন সেই সিস্টেমটি দেখিয়ে দিই। সেজন্য আপনার ফোনের সার্চ বারে আসার পর এখান থেকে ডিভাইস লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। আপনাদের সেটিংস থেকে এখান থেকে এসে ডিভাইস লিখে এখান থেকে সার্চ করলে এখানে অনেকগুলো অপশান এখানে আপনারা দেখতে পাবেন। এখন আপনি যে কাজটি করবেন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন ডিভাইস অ্যাডমিন অ্যাপস। আপনি এখন এখান থেকে ডিভাইস অ্যাডমিন অ্যাপস এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে আপনাকে আবারও নিচের দিকে এখানে ডিভাইস অ্যাডমিন অ্যাপস এই অপশানটি দেখাবে। আপনি এখন এখান থেকে আবারও এই ডিভাইস অ্যাডমিন অ্যাপস এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাডমিন অ্যাপস যদি এখানে অ্যাড হয়ে থাকে তাহলে নিচের দিকে দেখাবে, আর এখান থেকে অ্যাড না হয়ে থাকলে সেটা কিন্তু নিচের দিকে দেখাবে না। আর আপনারা যে কাজটি করবেন সবসময় যে উপরে যে এনেবল বাটনটি আছে এই এনেবল বাটনটি অফ করে রাখবেন। তাহলে যে কাজটি হবে আপনাকে কোনো অ্যাপসে অ্যাডমিন অ্যাপ আকারে ব্যবহার হয়ে আপনার মোবাইলের অ্যাক্সেস অন্য কেউ নিতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি।